Coin Master Prokash আপনাদের বিভিন্ন কয়েন ও নোট সম্পর্কে কিন্তু তথ্য দিয়ে থাকে। সেই তথ্যটা হচ্ছে কি, বিভিন্ন কয়েন সম্পর্কে আপনারা আমার ভিডিওতে জানতে পারেন। আজকেও আপনার গুরু শ্রী নারায়ণ গুরুদেবের দুটো মিউল কয়েন সম্পর্কে আপনারা আমাদের এই ভিডিওতে জানতে পারবেন। মিউল কয়েন কি আপনারা অনেকে জানেন না। আজকে এই ভিডিওটা আমি ধীরে ধীরে বলবো আপনাদের শুধু বোঝানোর জন্য যে মিউলটা কি, সেই মিউল সম্পর্কে বলবো। আমার কাছে এই দেখুন দুটো কয়েন দেখতে পাচ্ছেন, এই জগৎগুরু শ্রী নারায়ণের একটা স্টিলের কয়েন আর একটা হচ্ছে কিন্তু কপার নিকেলের কয়েন। প্রথমে স্টিলের কয়েনটা তুলে নিই। স্টিলের কয়েনটা কিন্তু ফেরেটিক স্টেনলেস স্টিল। আপনারা জানবেন যে জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেব ছিলেন একজন সোশ্যাল রিফর্মার। ইনি কিন্তু এনার জন্মগ্রহণ করেছিলেন ইনি কেরলের তিরুবনন্তপুরমে কিন্তু এনার জন্ম হয়েছিল। এনার উদ্দেশ্যে ভারতীয় রিজার্ভ ব্যাংক 2006 সালে কিন্তু এই কয়েনটা তৈরি করেছে। যদিও কোথাও কিন্তু এই কয়েনের কোথাও কিন্তু সালের কোনো উল্লেখ নেই। অনেকেই প্রশ্ন করেছিলেন যে জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেবের 5 টাকার কয়েনের কত সালে তৈরি করা হয়েছিল। জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেবের 5 টাকার কয়েন তৈরি করা হয়েছিল 2006 সালে। এই কয়েনগুলো কিন্তু একটা মিন্টেই শুধু পেয়ে থাকি, সেটা হচ্ছে কিন্তু বোম্বাই মিন্টে, অর্থাৎ বোম্বাই টাকশাল থেকে কিন্তু এই কয়েনগুলো তৈরি করেছে। এটা কপার নিকেলের পাই, একটা পাই স্টিলের। কপার নিকেলের কয়েন এখন আর তৈরি করছে না কেন সরকার? শুনুন ভালো করে ব্যাপারটা বুঝবেন। যত দিন যাচ্ছে তত কিন্তু ধাতুর দাম কিন্তু বাড়ছে, প্রতিনিয়ত ধাতুর দাম বেড়ে যাচ্ছে। একটা কপার নিকেলে তৈরি করতে গেলে এখন 20 থেকে 25 টাকা খরচা আছে, কিন্তু একটা জগৎগুরু শ্রী নারায়ণের 5 টাকার কয়েনের ভ্যালু কিন্তু 5 টাকা। অতএব সরকার দেখছে যে ধাতুর দাম যত বেড়ে যাচ্ছে তত কিন্তু কপার নিকেলের ধাতুর দাম যত বাড়ছে তখন কিন্তু কয়েন তত অনুন্নত হচ্ছে। এখন এই স্টিলের কয়েন তৈরি হচ্ছে, যা কিন্তু কখনো আমরা আশা করতে আর আগামী দিনে আমরা আরও কী কী কয়েন দেখবো সেটা কিন্তু জানি না যে কী ধরনের কয়েন দেখতে পাবো। জগৎগুরু শ্রী নারায়ণের মিউল কয়েন সম্পর্কে বলবো। মিউল কয়েন সম্পর্কে কয়েনটা কি দেখুন, মিউল কিন্তু দুদিকেই হতে পারে, উভয় বোথ সাইড মিউল হয়, আবার এক সাইডেও কিন্তু মিউল হয়। এই যে আমার হাতে 5 টাকার কয়েনটা দেখতে পাচ্ছেন, এই যে ফেরেটিক স্টেনলেস স্টিলে কিন্তু 5 টাকার কয়েন। এই কয়েনটার ওজন হচ্ছে 6 গ্রাম আর শেপ সাইজ হচ্ছে 23 mm আর শেপ কিন্তু রাউন্ড বা সার্কুলার। দেখতে পাচ্ছেন জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেবের 5 টাকার কয়েন। এটা ফেরেটিক স্টিল হচ্ছে কি এমন একটা স্টিল যে স্টিলে সহজে সহজে জং পড়ে না। এই মিউল সম্পর্কে জানার আগে আপনারা দেখছেন Coin Master Prokash। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন এটা জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেবের কিন্তু একটা মিউল কয়েন। এখন মিউল হচ্ছে কি, বোথ মিউল কিন্তু দুরকম হয়, এক সাইডে হতে পারে, বোথ সাইডে হতে পারে, অর্থাৎ একদিকে হতে পারে, উভয় দিকে হতে পারে। এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন এটা জগৎগুরু শ্রী নারায়ণের কিন্তু স্টিলের কয়েন। এই কয়েনটা কিন্তু একদিকে কিন্তু মিউল হয়েছে, একদিকে অর্থাৎ এদিকে মিউল হয়েছে, অপোজিট সাইডে কিন্তু কোনো প্রকার মিউল হয়নি। তাই একদিকে মিউল হলে সেই কয়েনের দাম কিন্তু বিক্রি তেমন কোনো চাহিদা নেই। একদিকে কপার স্টিলের কয়েনে যদি একদিকে মিউল হয় তাহলে সেই কয়েনটা কিন্তু বেশি দামে বিক্রি করা যায় না। উভয় দিকে অর্থাৎ বোথ সাইড যদি মিউল হয় তাহলে সেই কয়েনটা কিন্তু বিক্রি করা যায়। এই দেখুন স্টিলের বোথ সাইড মিউল হয়েছে, সেই কয়েনটা আমরা এবার আপনাদেরকে দেখাবো যে সেই কয়েনটা কোথায়। এই যে আমার হাতে যে কয়েনটা দেখতে পাচ্ছেন জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেবের 5 টাকার কয়েন স্টিলের। এই দেখুন এটা বোথ সাইড অর্থাৎ উভয় দিকে মিউল হয়েছে। মিউলটা মানে কি ব্যাপারটা ভালো করে বুঝুন। এই যে কপার নিকেলের ডাইস, এই ডাইসটা কিন্তু এখানে বসেছে।
এবং বোথ সাইড বসেছে, এদিকেও বসেছে এদিকেও বসেছে। সেটা আপনারা কি করে বুঝবো? দেখুন, সেটা বোঝার একটা মাত্র উপায় হচ্ছে আপনারা নিজেরা হাত দিয়ে এরকম দেখবেন, এই লায়ন আর এই লেখাগুলো দেখবেন আমার আপনাদের হাতে কিন্তু বিঁধবে, অর্থাৎ আপনারা বুঝতে পারবেন যেখানে কিছু রয়েছে। এবং কি জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেবের মুখের পর হাত দিলেও আপনারা বুঝতে পারবেন যেখানে কিছু রয়েছে, মানে আপনারা স্পষ্ট করলে বুঝতে পারবেন। এমনি মিউল কয়েনে কিন্তু আপনারা এমনি নর্মাল কয়েন স্টিলের কয়েনে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা হাত দেবেন দেখবেন প্লেন, কোনো রকম কিচ্ছু নেই। এদিকেও দেখবেন আপনারা প্লেন, কিচ্ছু নেই, কিন্তু কিচ্ছু নেই দেখতে পাবেন। কোনো রকম কোনো হাতে কিছু বিঁধবে না বা স্পর্শ হবে না, কোনো রকম কিছু মনেই হবে না আপনারা যেখানে স্পর্শ করবেন। কিন্তু দুদিকেই আপনারা দেখবেন স্টিলে হবে না, কিন্তু কপার নিকেলের ডাইস বসেছে সেটা বুঝতে পারবেন। কি বললাম যে আপনারা হাত দিলে কিন্তু দেখবেন যে এটা হাতে স্পর্শ হচ্ছে, লায়ন, ইন্ডিয়া, রুপি, 5 এগুলো কিন্তু স্পর্শ হচ্ছে। এদিকেও আপনারা দেখবেন জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেবের এই লেখাগুলো আপনার হাতে ঠেকছে। তারপরে এনার মূর্তি, কান, নাক সব আপনি এরকম হাত দেবেন, দেখবেন এটা কিন্তু মিউল কয়েন, অর্থাৎ কপার নিকেলের এই ডাইসটা কিন্তু এখানে বসেছে। কপার নিকেলের ডাইসটা এখানে বসে যাওয়ার জন্য এটা মিউল হচ্ছে। এখন এই ধরনের কয়েন আপনাকে 100 টাকা থেকে 500, 300, 400, 500, 700, 1000 টাকাও দিতে পারে। বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েন বা নোটের কিন্তু দাম হয়ে থাকে। তাই এই ধরনের কয়েন কিন্তু পাওয়া কিন্তু খুব দুষ্কর। এখনও প্রায় 10 লক্ষ কয়েন স্টিল খোঁজার পরে কিন্তু একটা মিউল কয়েন পাওয়া যায়, 10 লক্ষ। কারণ আমি দেখেছি, আমি বিভিন্ন রকমের কয়েন খুঁজে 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 তারপরে কিন্তু এই কয়েনগুলো আমি পেয়েছি। এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই সেই কয়েনগুলো আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এক হাতে কয়েন দেবেন আর এক হাতে নোট নিয়ে বাড়ি যাবেন। তারপরে একটা কয়েন আমি তুলে নেবো, দুটো কয়েন দেখুন, এটা হচ্ছে জগৎগুরু শ্রী নারায়ণের কপার নিকেলের কয়েন। এটার ওজন কিন্তু 9 গ্রাম আর সাইজ কিন্তু 23 mm। এখন কিন্তু এই ধরনের কয়েন কিন্তু আর পাওয়া যায় না। এটা শেপ কিন্তু রাউন্ড বা গোলাকার। এই প্রথমে আমরা যেটা দেখে নেবো, আমরা এই দিকে দেখে নেবো। দেখুন এইদিকেও যা আছে লেখা, এইদিকেও একই লেখা রয়েছে। কি লেখা আছে দেখুন, এদিকে লেখা আছে জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেব, এই যে হিন্দিতে, আর ইংলিশে জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেব। জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেবের জন্ম হয়েছিল কিন্তু কেরলের তিরুবনন্তপুরমে। ইনি ছিল একজন সোশ্যাল রিফর্মার। ইনার নামে ভারতের রিজার্ভ ব্যাংক কিন্তু তাহলে এই কয়েনটি তৈরি করেছে। এখন দেখুন এই কয়েনটা কিন্তু কোথাও কোনো সালের কিন্তু উল্লেখ নেই। এই যে কয়েন এইগুলো, এইটাও কপার নিকেল এবং স্টিলের। এখন এই কয়েনটা এদিকে দেখুন, ভালো করে দেখুন, এখন আমরা তুলে নিলাম। এদিকে দেখুন, এইদিকে ব্যাপারটা দেখুন, এদিকে কিন্তু একই রকম লেখা রয়েছে, ডট ডট রয়েছে এখানে দেখুন চারদিকে। আর এই কয়েনটা হচ্ছে টিট ফ্লাওয়ার, ভালো করে দেখুন টিট ফ্লাওয়ার, এটা কিন্তু মিউল কয়েন। অর্থাৎ এখানে মহাত্মা বাসেশ্বরের ডাইস কিংবা কে কামরাজের ডাইস, অর্থাৎ কুমারস্বামী কামরাজের ডাইস, অথবা দাদাভাই নবরোজির ডাইস কিন্তু এখানে বসেছে ভুল করে। এইরকম মিউল কয়েন খুঁজে পাওয়া কিন্তু দুষ্কর। এইরকম মিউল কয়েন কিন্তু লক্ষের মধ্যে, অর্থাৎ 10-20 লক্ষের মধ্যে কিন্তু একটা পাওয়া যায়। তাই এই মিউল কয়েনের দাম কিন্তু, দেখুন এখানে কিন্তু ডট ডট রয়েছে, ভালো করে দেখুন, এই কয়েনটা কিন্তু ডট ডট রয়েছে। আপনারা অনেকে বলবেন যে জাদুর খেলা না, আর এখানেও কিন্তু ডট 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 রয়েছে, মানে বিন্দু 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 আপনারা বলে থাকেন অনেকে।
কিন্তু এই কয়েনটা দেখুন, এই কয়েনটার এদিকে কিন্তু ডট ডট বা বিন্দু বিন্দু রয়েছে, দেখুন ডট ডট বা বিন্দু বিন্দু, এখানে জগৎগুরু আবক্ষ। এই কয়েনটার কিন্তু এদিকে কিন্তু টিট ফ্লাওয়ার রয়েছে, দেখুন টিট ফ্লাওয়ার অর্থাৎ দাঁতের মতন রয়েছে, দেখুন এই যে। আর এই কয়েনটাকে বলা, এটা কিন্তু মিউল কয়েন হচ্ছে। কি মিউল হয়েছে? কপার নিকেলের মিউল। আপনারা জানবেন যে মিউল কয়েনের মধ্যে সব থেকে কপার নিকেলের মিউল কয়েন কিন্তু প্রচুর দাম। এই কয়েনগুলো আপনাদের কাছে থাকলে আপনারা 2000 টাকা থেকে 10,000 টাকায় এই কয়েনগুলো আমাদের কাছে বিক্রি করতে পারবেন। জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেবের 5 টাকার মিউল কয়েনের দাম চরম প্রতিদিন বাড়ছে। এই কারণে বাড়ছে যে এই কয়েনগুলো কিন্তু রেয়ার কয়েন, কারণ এই কয়েনগুলো কিন্তু সহজেই পাওয়া যায় না। Coin Master Prokash কিন্তু আপনাদেরকে প্রতিটা কয়েন ধরে ধরে চেক করে কিন্তু তবেই আপনাদেরকে দেখায়, কোনো প্রকার ছবির মাধ্যমে কিন্তু দেখায় না। এই কারণে মানুষ আমার ভিডিওগুলো দেখছে। যারা বাংলায় আমার ভিডিও দেখছেন, এতদিন যারা মিউল সম্পর্কে জানেন না, তারা কিন্তু আমার ভিডিও দেখে কয়েনের বিভিন্ন রকমের কয়েনের মিউল সম্পর্কে কিন্তু জানতে পারছেন যে মিউলটা কি। তাই এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা কিনে নেব। এক হাতে কয়েন দেবেন আর এক হাতে টাকা নেবেন। আর আমার ভিডিও আপনারা নিয়মিত ফলো করবেন, এই কারণে ফলো করলে কী হবে, আপনারা বিভিন্ন জিনিস জানতে পারবেন, বিভিন্ন কয়েন, বিভিন্ন নোট সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও দেখুন একটা কয়েন আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন একটা 1 টাকার কয়েন, এদিকেও যা এদিকেও তাই, একই রকম রয়েছে। এই কয়েনটাকে বলা হয় কিন্তু লাকি কয়েন। লাকি কয়েন কি, এর মূল্য কি আছে, লাকি কয়েন বলা হয়, এই সম্পর্কে আমরা বলবো, সেটাও আপনারা জানতে পারবেন খুব শীঘ্রই। আপনারা অনেকে আমার ভিডিও দেখছেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে না, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন জগৎগুরু শ্রী নারায়ণ, এটা কিন্তু এইদিকে মিউল হয়েছে, এইদিকে মিউল হয়েছে, আপনি হাত দিলে এরকম বুঝতে পারবেন। এই অর্থাৎ বোথ সাইড মিউল হয় না এই কয়েনটা। এই দেখুন এইদিকে হাত দেবেন কিন্তু নেবেন। আর এই যে কয়েনটা আমি দেখেছি আপনাদেরকে, এটা কিন্তু দুদিকে মিউল হয়েছে, এই যে এই কয়েনটা কিন্তু দুদিকে মিউল হয়েছে, অর্থাৎ বোথ সাইড মিউল। এই দেখুন, তাই আপনারা এক ভিডিওতে কিন্তু আপনারা জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেবের কিন্তু দুটো মিউল কয়েন সম্পর্কে কিন্তু আপনারা আমার কাছে জেনে ফেললেন। একটা কি, একটা কপার নিকেলের কয়েন, কপার নিকেলের মিউল জানলেন, আর একটা জানলেন কি কপার নিকেলের ডাইস বসেছে স্টিলের উপর, অর্থাৎ স্টিলের উপর কিন্তু কপার নিকেলের ডাইস বসেছে। এইরকম মিউল কয়েন যদি আপনাদের কাছে থাকে, আপনারা অনায়াসে আমাদের কাছে বিক্রি করতে পারবেন। তাই এই দুটো কয়েন আপনারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন। আমার কাছে আপনারা বিভিন্ন অনেক জিনিস জানতে পারবেন। আমার ভিডিও নিয়মিত ফলো করবেন, অন্য ভিডিও করবেন। আর দর্শকদের বলছি, যারা আমাদের কাছে কয়েন বিক্রি করতে আসছেন তাদেরকে বলা হচ্ছে, অন্যের ভিডিও দেখে আপনারা কিন্তু আমার কাছে কয়েন বা নোট বিক্রি করতে আসবেন না, কারণ অন্য ভিডিওতে যা বলা হয়েছে তারা কিন্তু সম্পূর্ণ মিথ্যে। মাস্টার প্রকাশ কিন্তু আপনাদের কয়েন বা নোট সম্পর্কে সঠিক তথ্য দেখায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরকম নিত্য নতুন ভিডিও আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। বেঙ্গলি বাই প্রকাশের টিমের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।